এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে। নাইট ক্লাব সংস্কৃতি, বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি, লুট, এ সমস্ত করে এখন জীবন, যৌবন, সংস্কৃতি এই রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি। কাজে যাওয়ার আগে এই ত্রিপুরা রাজ্যটাকে তার শেষ অবশেষটুকুতেও এটাকে ধ্বংস করে দিয়ে যাও। এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে। ঠিক আজকে তথাকথিত রাষ্ট্রবাদীরা, এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধ্বনি হোক, ভারত মাতা কি জয় হোক, এটা হলো অস্ত্র, অবয়ব। ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা। মাত্র 7.5 বছর এই রাজ্যের মধ্যে বিজেপির নেতৃত্বে এই জোট শাসন, এ রাজ্যে কি সাংস্কৃতিক, কি শিক্ষা, কি অন্য কোনো পরিকাঠামো তারা এখন অবধি গড়ে তুলতে পারেনি। বামফ্রন্ট সময়ের সময়তে বহু লড়াই করে নিয়ে আসা প্রকল্প, এটা এই জাতীয় সড়কই হোক বা ফ্লাইওভার বা অন্য কিছু, এগুলো হয়েছে। ওই ক্রিকেট স্টেডিয়াম 7.5 বছর হয়ে গেল, বামফ্রন্ট সরকার সময়তেই এটা প্রায় অর্ধেক শেষ হয়েছিল, এখনো শেষ করতে পারেনি, কিন্তু বহু কোটি টাকা লুট হয়ে গেছে। এখন অতীতে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে তৈরি আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন, যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ। আর তার পাশেই যে রোজভ্যালি বাজেয়াপ্ত হওয়ার পর তার বিল্ডিংকে দখল করেছে সরকার, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে তার অফিস একটা খুলতে দেওয়া হয়েছে, আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে। তার মানে হলো শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না, নাইট ক্লাব সংস্কৃতি, বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি, লুট, এ সমস্ত করে যে পরিকাঠামো ধ্বংস করেছে, এখন জীবন, যৌবন, সংস্কৃতি এই রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন, বিজেপি। কাজে যাওয়ার আগে এই ত্রিপুরা রাজ্যটাকে তার শেষ অবশেষটুকুতেও এটাকে ধ্বংস করে দিয়ে যাও। এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে। প্রতিবাদ এসছে, আজকে দেখেছি দর্পণ পত্রিকা এবং আরো কয়েকটি পত্রিকাতে নাকি এখন এই ফাইলটাই লোপাট করে দিয়েছে, অর্থাৎ কে সাইন দিয়েছে, কে প্রস্তাব দিয়েছে, কবে স্যাংশন হয়েছে। আমি বলবো, এই যে স্মার্ট সিটির অর্থ শৈলেশ যাদব মহোদয় 565 কোটি টাকা নাকি খরচ করে ফেলেছে বলে একটা রিপোর্ট দিয়ে গেছে। এর তার সম্পূর্ণটা, সমস্ত তার উপাদানগুলি, এই আইটেমগুলো তদন্ত হওয়া উচিত। 565 টাকা খরচ হলো আগরতলা শহরে, কোথায়? চোখে তো পড়ছে না। বামফ্রন্ট সরকারের তৈরি করা কাঠামোগুলাতে রং লাগানো ছাড়া আর কিছু লাল নীল এই বিদ্যুতের বাতি লাগানো ছাড়া কি হয়েছে? এখানে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে 16 কোটি টাকা লোড করে নিয়ে যায়। এটা 16 কোটি না, আমার সন্দেহ এটা আরো বহু কোটি। সব মিলিয়ে এই ত্রিপুরা রাজ্যটাকে মিউনিসিপ্যালিটি, এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের সুস্থ সংস্কৃতি, রাজনৈতিক পরিবেশ বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছিয়েছে। তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং এই রাজ্যের সমস্ত যারা সুনাগরিক, দেশপ্রেমিক, এই রাজ্যের যে জনগণ, তাদের কাছে আমি বলবো, আর কত চুপ করে থাকবো আমরা? রাস্তায় নামুন, প্রতিবাদী হন, এই রাজ্যটাকে সব দিক থেকে ধ্বংসের হাত থেকে বাঁচান।